গতকাল আর্জেন্টিনা এবং বাংলাদেশের ম্যাচে এই ঘটনাটি আপনারা সকলেই দেখেছেন। হ্যাঁ দর্শক, বাংলাদেশের একজন তারকা আর্জেন্টিনার প্লেয়ারের উপর হাত তুলেছে। তাই আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। অনেকেই এখন দেখছি এটা নিয়ে মজা করছেন। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনার রাইভেলস বিধায় তাদেরকে নিয়ে মজা করছে, কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন আপনার দেশের কথা? আমাদের দেশ কতটা নিচু পর্যায়ে চলে গেছে এই ঘটনাটি ঘটার পর। দর্শক, এই লাতিন বাংলা সুপার কাপটি কোনো ফিফার আয়োজিত টুর্নামেন্ট নয়, অথবা এটা কোনো বাধ্যতামূলক টুর্নামেন্ট নয়। এটা বাংলাদেশের একটা কোম্পানি আয়োজন করেছে আর্জেন্টিনা এবং ব্রাজিলকে আমন্ত্রণ জানিয়ে। হ্যাঁ দর্শক, বাংলাদেশে প্রচুর পরিমাণ ব্রাজিল ও আর্জেন্টিনার ফ্যান রয়েছে, যার কারণে বাংলাদেশ সহ আর্জেন্টিনা, ব্রাজিল এই তিনটা দল মিলে এই টুর্নামেন্টটি আয়োজন করেছে, যাতে বাংলাদেশের ফুটবলের আকৃষ্ট এবং সৌন্দর্যটা বৃদ্ধি পায়। তবে কি আপনারা পেরেছেন তা রক্ষা করতে? না, সেটা আপনারা পারেননি। আপনার মাথায় রাখতে হবে, আর্জেন্টিনা হোক কিংবা ব্রাজিল, তারা কিন্তু অতিথি, তারা কিন্তু আমাদের মেহমান। তারা আমাদের দেশে এমনি এমনি আসেনি, আমরা তাদের আমন্ত্রণ জানিয়েছি। এটা কোনো ফিফার ম্যাচ না যে ফিফা বলেছে সেজন্য তারা এসেছে। এটা আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তারা এসেছে, কিন্তু আমরা তাদের সাথে কি ব্যবহার করলাম? আমাদের লজ্জা লাগা উচিত। দর্শক, এটা যদি আর্জেন্টিনা ব্রাজিলের সাথে হতো তাহলে আমাদের কোনো সমস্যা নাই, তারা দুজনেই বাইরের দেশ থেকে এসেছে, তারা ঝগড়া করতে পারে মাঠে, এটা তাদের বিষয়। কিন্তু ঝগড়াটা যখন বাংলাদেশের সাথে হয়েছে তাহলে এটা আমাদের দেখার বিষয় আছে, যেখানে বাংলাদেশি এক তারকা হাতও তুলেছেন। বাইরে আপনাদের কি একবার মাথায় ছিল না যে তারা আমাদের অনুরোধেই এই দেশে এসেছেন? তাদের কোনো ম্যাচ ছিল না ফিফার আন্ডারে, কিংবা এটা কোনো উয়েফারও কোনো ম্যাচ নয়, এটা কোনো লিগ পর্যায়েরও ম্যাচ নয়। বাংলাদেশের অনুরোধেই আর্জেন্টিনা ও ব্রাজিল এখানে এসেছে। আপনারা আজ আর্জেন্টিনার সাথে করছেন, কাল হয়তো আপনারা ব্রাজিলের সাথে করবেন, আবার পরশু বিশ্ব মঞ্চে গিয়ে করবেন। বরং এটা ফুটবলের সৌন্দর্য নষ্ট হচ্ছে। শুধু তারা ফুটবলের সৌন্দর্যটাকে নষ্ট করেনি, বরং বাংলাদেশকে আজ তারা নিচু পর্যায়ে নিয়ে গেছে। দর্শক, অনেকেই আমার কথার সাথে একমত নাও হতে পারেন, আপনি আমার কথায় রাগও করতে পারেন, কিন্তু আপনি একবার বাংলাদেশি হয়ে চিন্তা করুন, এই কাজটা কি আসলে ঠিক করেছে? বাংলাদেশ অবশ্যই ম্যাচ দুর্দান্ত খেলেছে, ডোমিনেট করেছে আর্জেন্টিনার সাথে, কিন্তু মাঠের মধ্যে এমন বিহেভ করার মোটেও ঠিক হয়নি।